মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রিতে কার পাশে শৈ দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছাই ফুল এসেছে তুলিকে আমার ডুড়ে শাড়িটা পরতে বলো আচলে ফসাটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিনও মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চলে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরফতার বাবুদের পুকুরটাকে ভেসে গেছে কালো বুলোরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছতলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবদের বাগানে সেই নারকোল চুরি করে আনেনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকেল পড়ার সেই স্বাদ এখনও মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত। বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলী সাহেবদের বাগানে আর কোনো দিনও যায়নি আমি আর কোনো বাগানে যাই না সেই ডাকটাই হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবার যেন আমার জন্য আর একটুও না ভাবে তুলি কি এখনও ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাত্রি রাত্রে সেই কলাবউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুরবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে দাগ নেই আমি আর এক ফোটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার জন্য খাবার এনে দেয় মাংস মুখে দিয়ে আর তুলির কথা কালু ফুলোর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পার থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কী ভালো কি ভালো বিনা পয়সায় কোনোদিনও আর কলমি শাক আমার ভাগ্যে চুটবে না জোর হাওয়া দিলে তালগাছের পাতা সর সর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালো তালের বড়া খুব পছন্দ করে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটু গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারের সুহার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাওড়ে শাড়ি দাওড়ে বিয়ের জোগাড় করো রে হাবলো মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সারিয়ে নিও ঠিকঠাক কালো ফুলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজিন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তা কি ওই টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল করিয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুরঘুরটি অন্ধকার হঠাৎ মনটা কেমন কেমন যেন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে টেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথতলায় মরে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি যে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারাম জাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা ব্যবসা মাগি কি করে জানলো বলো তো তাকে আমার কাছে লেখা আছে আর একটা ছেলে চিনি না বলল ছি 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 গায়ের বদনাম রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চরকশ আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছোবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই বলেছে আমি তো আর বোন নই তোমার মেয়ে নই তুলি দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারে অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল ফুটুক আর কোনোদিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগড়ার পাপস আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গেলাস বন বন করে পাখা ঘোরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝো মা কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা পাবো কোথায় বলো সেই জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারে খুব দুর্বল যতই অভাব হোক তুলিকে তুমি তাও তোমরা তোমার পায়ে মা তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো তুলিকে ও যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করেই হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একটা নিজের মানুষ আর যদি কোনো রকমেই ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে না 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 একে অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামে সবাই ঠোকরাবে দুপায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জল পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরও দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয় কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন আছড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছেকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুনি যেন আমার মতো না হয়